সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু। এই বাচ্চাটা কার?
এই বাচ্চাটা আমার।
তো বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন, বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি এখন থাকেন কোথায়?
এখন আমি থাকি গাউসিয়াতে।
গাউসিয়া মানে কি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাচ্চা আছে আর আমার মা আছে।
আপনাদের খরচ টরচ সংসার কিভাবে কি চালান?
আমি একটা দর্জি মিশিং এর একটা আপার বাসায় আমি কাজ করি।
বাচ্চার বয়স কতদিন?
5 বছর।
বাচ্চা কি করে, লেখাপড়া করান?
বাচ্চারা লেখাপড়া করাইতে পারি না ভাই, সংসারটাই চালাইতে পারি না, লেখাপড়া কি করবো?
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা যদি কিছু চায় তাহলে দিতে পারেন, সব কিছু মেনটেন করতে পারেন?
সব কিছু কি আর দিতে পারি? সব কিছু দিতে পারি না।
বাচ্চা কি বলে? মনে তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। তোমার আব্বুর জন্য কষ্ট হয় না তোমার আম্মুর জন্য কষ্ট হয়?
আম্মুর জন্য।
আম্মুর জন্য। বাবার কথা মনে আছে? বাবা কি কোনো খোঁজ খবর নেয়?
না।
খোঁজ খবর নেয় না, তাই না? তুমি কি লেখাপড়া করো?
না
লেখাপড়া করতে ইচ্ছা হয়? আম্মুর কাছে কি চাও? চাইলে দেয়, আম্মু দিতে পারে?
না।
কি চাও আম্মুর কাছে? খেলনা টেলনা কোনো কিছু কিনে কিনে দিতে করলে দিতে পারে? এই যে এটা নিষ্পাপ একটা মেয়ে, আসলে এইভাবে জীবনটা নষ্ট হয়ে গেল, বা এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন?
এখন ভবিষ্যৎ চিন্তা করতে চাচ্ছি যে আমার বাচ্চা নিয়ে যদি কোনো, আমার তো মনে করো আর জোয়ান ছেলেদের আমি কখনোই করব না। আমি চাই যে বয়স্ক একটা মানুষ যদি আমার দায়িত্ব নিয়ে আমার বাচ্চা নিয়ে পাশে থাকে, তাহলে ইনশাল্লাহ আমি তার পাশে সারা জীবন থাকবো। আমার বাচ্চাটা যদি মাদ্রাসায় পড়াইতে পারে, আমার বাচ্চাটার অনেক ইচ্ছা মাদ্রাসায় পড়ার, আমার সমর্থ নাই বলে আমি পড়াইতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার বিয়েটা কি পরিবার থেকে হয়েছিল না আপনি নিজেই করছিলেন?
আমার পরিবার থেকেই বিয়েটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো বয়স্ক বা তারও এরকম বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি করব, যদি আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি সেই রকম পুরুষকেই বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তা এখন মানে বাচ্চা সহ প্রতিবেদন আসছেন, আপনার পরিবারে যারা আছে তারা কি জানে নাকি?
হ্যাঁ, আমার মা বয়স্ক মানুষ জানে। আমার বাচ্চা নিয়ে আমি অনেকটা কষ্টে পড়ে এই প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন সেট আছে, এটাই যোগাযোগ করতে পারবেন।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
না, নাম্বার দিলে কোনো সমস্যা?
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বারটা এখন তো মুখস্থ নাই, নাম্বারটা আপনি বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। তা নাম্বারটা আমার কাছে দিয়েন, আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব। আর দর্শকদের উদ্দেশ্যে বলি, আসলে দেখতেই পারছেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসলে আসছে। একটা মা কতটা অসহায় হলে সন্তান নিয়ে আসলে প্রতিবেদনে আসতে হয় তার কথা শুনে বুঝতে পারলেন। আরও যদি যোগাযোগ করতে চান বা তথ্য জানতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও খোঁজখবর নিয়ে, বা কেউ যদি বিয়ে করতে চান জীবনসঙ্গী করতে পারবেন। আর আপুকে বলি কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন।
আর চাই আমি, শুনেন ভাই, আমি চাই যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে সেই লোকটা, পর্দাশীলে তোলে থাকবে। আমি চাই যে সে যেন আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, সেজন্য নামাজ রোজা আমারে পড়াবে। এইটাই আমি তার কাছে চাইবো সবসময়।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।